উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত দুর্গত মানুষজনের সাহায্যার্থে এগিয়ে এলেন মালদার গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন। তিনি বিজেপি নেতা কর্মীদের নিয়ে ত্রাণ সংগ্রহ অভিযানে নামলেন গাজলে। এদিন তিনি গাজলের পান্ডুয়া গোলঘর এবং রানীগঞ্জ বাজার এলাকায় দলীয় নেতাকর্মীদের সঙ্গে হাতে দানপাত্র নিয়ে সাধারণ মানুষের কাছে বন্যা ত্রাণ সংগ্রহ করেন। উপস্থিত ছিলেন গাজল বিধানসভার বিধায়ক চিন্ময় দেব বর্মন, মণ্ডল সভাপতি শ্রী বঙ্কিম সরকার, মণ্ডলের দুজন সাধারণ সম্পাদক ড.অভিজিৎ সরকার এবং সুনীল মাটি, মণ্ডল সভাপতি বঙ্কিম সরকার সহ অন্যান্য নেতৃত্বরা। এ বিষয়ে গাজল বিধানসভার বিধায়ক চিন্ময় দেব বর্মন বলেন, আগামী দিনে সংগৃহীত ত্রাণ উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত অসহায় মানুষজনকে সাহায্যের জন্য প্রেরণ করার কথা তিনি জানান।
নমস্কার সকলকে, শুভ বিজয়া, লক্ষ্মী পুজো এবং আগাম দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এর মধ্যে আপনারা অবগত রয়েছেন যে উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টির ফলে, মেঘভাঙা বৃষ্টির ফলে গোটা উত্তরবঙ্গ প্রায় জলের তলায়। এমতো পরিস্থিতিতে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন জনপ্রতিনিধি, কর্মী সমর্থকরা যতটা পেরেছেন নিজেদের পরিস্থিতির উপরে গিয়ে চেষ্টা করেছেন সাধারণ মানুষের পাশে দাঁড়ানো। আর সেই পরিস্থিতির মোকাবিলা করার জন্যই ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের তরফ থেকে আমরা সকলে মিলে আর বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে আর ভিক্ষা চাইছি, যাতে করে উত্তরবঙ্গের মানুষদের কাছে কিছু সুবিধা তুলে দেওয়া যায়। যদিও আমরা উত্তরবঙ্গের মালদা ডিস্ট্রিক্টে পড়ি, কিন্তু আমরা বানভাসী হইনি এখনো পর্যন্ত। যেই সমস্ত জেলার মানুষরা বানভাসী হয়েছে তাদের জন্য আমাদের এই অর্থ সংগ্রহ। আমরা আজকে গাজল বিধানসভার অন্তর্গত পান্ডুয়া অঞ্চলের গোলঘর বাসস্ট্যান্ড এবং রানীগঞ্জ এক গ্রাম পঞ্চায়েতের রানীগঞ্জ বাজার, সেই যে মূল বাজার, সেই মূল বাজারে আমরা আজকে সাধারণ দোকানদার ভাই বন্ধুদের কাছ থেকে আহ্বান করেছি এবং সকলে সাড়া দিয়ে প্রত্যেকে যে যার যতটুকু সামর্থ্য, যতটুকু মনের ইচ্ছা, সকলে মিলে আর আমাদের এই দান সংগ্রহ পেটিতে আর সেই দান দিয়েছেন। আমরা এই দান উত্তরবঙ্গের যে সমস্ত জেলার মানুষ বানভাসী তাদের সাহায্যার্থে কাজে লাগাবো। আমাদের আজকের এই কার্যক্রমে মণ্ডল সভাপতি মাননীয় বঙ্কিম সরকার মহাশয় থেকে শুরু করে সাধারণ সম্পাদক অভিজিৎ সরকার, আমাদের গোবিন্দ দা সভাপতি, স্থানীয় বুথ সভাপতি এবং জয়দেবদার মতো পুরনো কর্মী থেকে শুরু করে আমাদের স্বপন কাকু ছিলেন পুরনো কর্মী এবং পঞ্চায়েতরা এখানে উপস্থিত রয়েছেন। সকলে মিলে আমরা মানুষের দরজা দরজায় গিয়ে দোকানের কর্তব্যরত দাদা ভাইদের কাছে গিয়ে অর্থ সংগ্রহ করেছি উত্তরবঙ্গের বানভাসী, ঠিক আছে।